ভারতের রাজস্থানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত পনেরো জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিনজন। রোববার ভোরের দিকে রাজ্যের ফালৌদি জেলার মতোদা গ্রামের কাছে ভারতমালা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। খবর এনডিটিভির। রাজ্য পুলিশ বলেছে, রাজস্থানের ভারতমালা মহাসড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারের বাসের ধাক্কায় হতাহতের এই ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় হতাহত যাত্রীদের সবাই যোধপুরের সুরসাগর এলাকার বাসিন্দা। তারা বিকানের এলাকার কোলায়াত মন্দিরে পূজা শেষে ফেরার পথে দুর্ঘটনার শিকার হয়েছেন। পুলিশ জানায়, যাত্রীবাহী বাসটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারের পেছনে সজোরে আঘাত করেছে। এতে ঘটনাস্থলে অধিকাংশ যাত্রী প্রাণে নিহত হয়েছেন। এ ঘটনায় শোক প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা লেখেন, ফালৌদির মতোদা এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণহানির ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক। নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করছি। আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিতে জেলা প্রশাসককে নির্দেশ দেওয়া হয়েছে। সৃষ্টিকর্তা নিহতদের আত্মার শান্তি ও আহতদের দ্রুত সুস্থতা দান করুন। রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রী অশোক গেহলটও এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন। তিনি বলেন, ফালৌদির মতোদা এলাকায় সড়ক দুর্ঘটনায় পনেরো জনের প্রাণহানি ঘটা ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। আমি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করছি। গত মাসে রাজস্থানের জয়সালমের একটি স্লিপার বাসে অগ্নিকাণ্ডের ঘটনায় ছাব্বিশ জন পুড়ে মারা যান। বাসের এয়ার কন্ডিশনারের শর্ট সার্কিট থেকে ওই দুর্ঘটনা ঘটছিল। বাসটিতে জরুরি নির্গমনের কোনো পথ ছিল না।
ये माला लगे पानी पिलाएंगे।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.